হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি, কারণ আমি আজকে যাচ্ছি বাবার বাড়ি। বাবার বাড়িতে আমার একটা জেঠিমাদের বাড়িতে নেমন্তন্ন আছে মৎস্যপের। তো জেঠিমার জন্য আমি এই শাড়িটা নিয়েছি। দেখো তো বন্ধুরা, শাড়িটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো রাস্তায় যাচ্ছি, দেখতে কিন্তু খুব ভালো লাগে, যাওয়াটা খুব একটা আনন্দ, মানে আনন্দ লাগে। তো রাস্তায় একজনের সাথে দেখা হয়ে গেছিলো, একটু কথা বললাম। তারপরে এসেই দেখছি আমাদের উঠোনে রান্নাবান্না হচ্ছে, দুপুরবেলাকার রান্না তোড়জোড় শুরু হয়ে গেছে। আর সকালে হয়েছে, মা বলল কি হয়েছে বলো তো, সকালে টিফিন হলো মুড়ি আর ঘুগনি। আমার এটা বোনের মেয়ে, তো খুব আনন্দ করছে আমাদের দেখে। তো কখন থেকে বলে বলছে আমার মনারা কখন আসবে, আমার মনারা কখন আসবে। তো আমার মেয়েকে খুব ভালোবাসে, মানে দিদি হয় যেহেতু, আমার থেকে আমার বরের থেকে আমার মেয়েকে খুবই ভালোবাসে। তারপর টিফিন খেলাম মুড়ি ঘুগনি, নিরামিষ কিন্তু, ঘরের চালের মুড়ি বন্ধুরা। আমি বললাম মাকে তুমিও বসো আমিও বসি। আর আমার মেয়ে তো কোনো জায়গায় গেলে বোন, বোনের সাথে, তারপরে তোমার এখানে হলো আমার জায়েরা, তাদের সাথে খেতে বসতে বেশি পছন্দ করে। তো তারপর আমার ভাইয়ের মেয়েকে দেখতে গেলাম, দেখছি ও ঘুমোচ্ছে। তারপরে এই যে দিয়েছিল বুঁদি আর মিষ্টি দিয়েছিল টিফিন। তারপরে মা বললো তরমুজ খাবি, তাহলে তরমুজ খা, দুপুরবেলা খেতে দেখ ভালো লাগবে। তো মা তরমুজ কাটলো, খাওয়া হলো। আর তরমুজটা যেন ইদানিং খুবই প্রিয় হয়ে গেছে, শরীরটা খুব হালকা লাগে তরমুজটা খেলে, আরাম লাগে আর কি। তো ভাত খাওয়া তোড়জোড় শুরু হয়ে গেছে। আমার বোন আগেই খেয়ে নিয়েছে, ও খেতে দেবে বলে। আর তোমার আমার বোনের মেয়ে নিজের হাতে খেতে বেশি পছন্দ করে, কোনো সময় কাউকে মানে খাইয়ে দেওয়াটাও পছন্দই করে না। তো যাই খাক নিজের হাতে খাই। তো একটু হাওয়া খাচ্ছে ম্যাডাম। আর আমরা এবার বসে পড়লাম, তিনটে বেজে গেছে খেতে। তারপর তোমার দিলো পাতা দিল, তারপর দিল তোমার ব্যাট পাঁপড় ভাজা, মুগের ডাল, সমস্ত শাকের ডাঁটা দিয়ে সব কিছু দেয়া একটা তরকারি। আর যেটা চানা মশলা দিয়ে পনির দিয়ে আলু দিয়ে একটা তরকারি দিল। তারপর দিয়েছিল সর্ষে বাটা দিয়ে হচ্ছে তোমার টমেটো টক আর মিষ্টি দই। মিষ্টি নিইনি, মিষ্টি খেতে ভালো লাগছিল না গরমে। আমাদের ছোটো মেয়েটাকে নিয়ে সবাই আনন্দ করছে। তারপর ঘুমিয়েছিলাম একটু, ঘুমানোর পর উঠে একটু বসলাম। তারপরে দেখছি মা বলছে দেখ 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 ওরা পুজো করছে দেখ। তারপর আমি যে গেছি না, আমার মালাটাকে আমি পরিয়ে দিয়েছি গরমে। তো মাকে মা বলছে পুজো করছে দেখে যা দেখে যা। আমি যে ভিডিও করছি, আমাকে বলছে তুমি আমার ভিডিও করছো কেন, হ্যাঁ তুমি আমার ছবি তুলছো কেন, হ্যাঁ। আমি বলছি চলো মা দিদাকে দেখে আসি। তো দিদাকে যেতে যেতে দেখছি ওই যে রাস্তায় করবি গাছটা পেলাম, করবি গাছের ফুলটা দেখতে খুব ভালো লাগছে, তাই তুললাম। তো দিদা রান্না করছিল। আর এটা হলো আমার মেজো মামার ছেলে তোজো। আমার দেখতে দেখতে বাড়ি আসার টাইম হয়ে গেছে। মেয়ের রাতে পড়া আছে, আর হচ্ছে সকালেও পড়া আছে, আবার বৃহস্পতিবার অনেক রকম কাজ।
শ্বশুর মশাই দিবসও আছে পরের দিন, কিছু করার নেই। তো তেল নিল পাম্প থেকে, তারপর চলে এলাম দেখতে দেখতে বাড়ি। তো সিঙ্গারা দিয়েছিল বাবা এনে, কারণ এই সিঙ্গারাটা আমরা খুব পছন্দ করি, সেই জন্য বাবা বললো তাহলে নিয়ে যা রাতে খাবি। আর এটা ছিল হঠাৎই আমার একটা ননদের জন্মদিন ছিল, দিয়ে খাবার পাঠিয়েছিল একটু একটু পায়েস, কেক, মিষ্টি আর লাড্ডু আর হচ্ছে মাংস। তো আমরা মাংস খাইনি, গরমে সব কিছু একসাথে খেয়ে শরীর খারাপ করবে এই জন্য। তো আমরা খেয়েছিলাম তোমার মুড়ি আর শসা পেঁয়াজ দিয়ে আর সিঙ্গারা দিয়ে। আর সিঙ্গারাটা এত টেস্ট হয়, যত জায়গায় আমি সিঙ্গারা খাই এই সিঙ্গারার মতো টেস্ট হয় না। তো লাস্টে খেয়েছিলাম তরমুজ। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।